হে যুবক, তোমার যৌবন আছে বিধায় যেখানে সেখানে যৌবনকে নষ্ট করা যাবে না। নবীর আদর্শ দেখো, ইউসুফ আলাইহিস সালাম ভরা যৌবনের যুবক, এই যৌবনের তারুণ্য তো ওনাদের ভিতরেও ছিল, তোমার ভিতরে আছে। নবীকে যখন একাকিনী ঘরের ভিতরে সুন্দরী ষোড়শী রূপসী একজন নারী ডাকতেছে, তাৎক্ষণিক তিনি আল্লাহর আশ্রয় চেয়ে বললেন, ক্বালা মাআযাল্লাহ। আল্লাহু আকবার। ইউসুফ নবীর এই যৌবনটা হয়ে গেল দুনিয়ার সব যুবকদের জন্য আদর্শ। রসুল বলেছে, কিয়ামত পর্যন্ত আমার যে সকল উম্মতের যুবকেরা এইরকম যে কোনো ব্যভিচার থেকে, জেনা থেকে, গুনাহ থেকে ফিরে আসবে, আল্লাহকে ভয় করে অপরাধ ছেড়ে দিবে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ, আমার আল্লাহ দুনিয়াতেই তাদেরকে দুটি জান্নাতের মালিক বানিয়ে দিবেন। দুটি জান্নাতের মালিক হয়ে যাওয়া পৃথিবীতে থাকতেই তুমি, তোমার কেউ ডাকতেই পারে, যেই ঘরে মাল আছে সেখানে চোরও আছে, কথা বলে না? যেখানে মাল নাই সেখানে চোর নাই। তোমার যৌবন আছে বিধায় কেউ না কেউ তোমারে ডাকতে পারে, তাই বলে নষ্ট করতে যাবে না। যদি তোমার এমন পরিস্থিতিতে যদি পড়েও যাও, কেউ তোমারে ডাকে, তুমি তাৎক্ষণিক আল্লাহকে ভয় করে যদি সেখান থেকে চলে আসতে পারো, সাথে সাথে দুটি জান্নাতের মালিক আল্লাহ তোমারে বানিয়ে দিবে। এই পৃথিবীর সবচেয়ে বড় জেহাদ হলো নফসের বিরুদ্ধে জেহাদ। কথা বলেন ঠিক কি না? জেহাদের ময়দান থেকে সাহাবায়ে কেরামকে রসুল নিয়ে আসলেন, এসে বললেন, রাজা'না মিন জিহাদিল আসগার ইলা জিহাদিল আকবার। ছোট জেহাদ থেকে আমরা চলে এসেছি, এখন আমাদের সামনে বড় জেহাদ। সাহাবায়ে কেরাম বলল, হে নবী, যুদ্ধে আমাদের অনেক সাহাবীরা আহত হলেন, মারা গেলেন, মাঠে আমরা অনেক সাহাবীকে দাফন করে এসেছি, ওইটার চাইতে বড় জেহাদ আবার কোনটা? হুজুর বলেন, নিজের নফসের বিরুদ্ধে জেহাদ করা হলো বড় জেহাদ।